উনি আমাকে টর্চার করতেছে এখানে এয়ারপোর্ট আমাকে টর্চার করতেছে আমি একজন প্রবাসী আমাকে টর্চার করতেছিনি এখন আমারটা আগে সমাধান করেন আমি তারপর গোল্ডে রিসিভ করব ইনশাআল্লাহ করতেছে না ওটা তো যে নিয়ম ওই যে নিয়ম আপনাদের নিয়ম মানেনা নাকি হ্যালো আসসালামু আলাইকুম এটা আমার এই আপনি দড় মোবাইল কেন দってますেন উনি আমাকে টর্চার করতেছে এখানে এয়ারপোর্ট আমাকে টর্চার করতেছে আমি একজন প্রবাসী আমাকে টর্চার করতেছিনি এরা সবাই মিলে আপনার বক্তব্য কি আমরা প্রবাসী যদি ওনারও মুখে আনি আমরা প্রবাসী যদি কিছু নাই একটা মোবাইল আনতে না পারি ওইটা কিসের দেশ আমি রেমিটেন্স যুদ্ধ একজন এটা কিসের দেশ হ্যাঁ এনারা নিছে আমার মোবাইল নিছে নিয়ে আমাকে মারতে চাইছে ভিডিও ফুটেজ আছে ঠিক আছে আমার আমার যদি একটা গিয়ে নিতে না পারি এই দেশে মোবাইল আনতে না পারি কিসের দেশ এটা আমার হ্যাঁ এটা কিসের দেশ আমাকে এখানে টর্চার করতে চাইতেছে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আমার কাছে যদি অবৈধ কিছু পান তো ব্যবস্থা নেন কেন কেন নিবেন আমাকে কাস্টমার রুমে আমরা যদি দুইটা মোবাইল আনতে বলতে পারি আইনে আছে আমরা সাধারণ প্রবাসে অত কিছু জানি না আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে একটা নতুন একটা পুরাতন আমরা জানি অতটুকুই কিন্তু এখানে এটা নতুন কেন আনছো দুই দিন কেন ইউজ করে আনো নাই ইউজ করে আনলে তোমাকে ধরতাম না আপনি আমাকে মারতে চাইছেন কেন হ্যাঁ মোবাইল কেটে নিতে চাইছেন কেন মোবাইল কেটে নিতে চাইছেন কেন হ্যাঁ আইন মানি আমি আমি অবশ্যই লাইভ করার অধিকার আছে করেন আপনার আইন আমাকে যে সাজা দিবেন দেন দেন আপনারও কয়টা দুইটা মোবাইল না আচ্ছা আচ্ছা দুইটা মোবাইল আনতে পারবো না এখানে বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে এরা আমাকে থ্রেট দিচ্ছে হ্যাঁ স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ চলতেছে না এটা লাইভে হতে হবে আমরা বাবা যদি এটা কি বন্ধ করলে সমাধান হবে 1 টাকা 2 টাকা ফটো হবে না আমাকে অনেকক্ষণ বসে রাখছে স্যার যখন আসবে আমাকে তখন গিয়ে স্যার এখন আসছে 1 টাকা আমাকে নাকি পুরো দিন বসে রাখবে এখানে আর রাখ আমি আমার সামানের মধ্যে আমি গ্যারান্টি দিয়েছি যদি এক পয়সার অবৈধ জিনিস পান আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব আমি সরকারকে ট্যাক্স দিব হুম আমাকে নাকি সারা দিন বসে রাখবে আমরা প্রবাসী কি এখানে মদের মূলক হ্যাঁ এ মগের মুল্লুক এটা মানুষ কি আমাকে এতক্ষণ আটকেছেন কেন এতক্ষণ আমাকে রাখছেন কেন হ্যাঁ আমি কয় ঘন্টায় জার্নি করে আসি আমার সবাই ফিরে সবাই দাঁড়ায় সবাই দাঁড়ায় আছে আমাকে কেন কেন আটকেছেন আধা ঘন্টা কেন আপনারা কি করবেন করেন কি করবেন করেন কে কি করবেন ভিতরে ঢুকতে কেন করেন আমাকে আইনগত ব্যবস্থা নেন আইনগত ব্যবস্থা নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মুল্লুক কিসের বাংলাদেশ হ্যাঁ

আমি আপনি আইন অত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি সব কিছু রেখে জানি না কোথায় আসতে পারবো নাকি না আমাকে তোর আমি একজন প্রবাসী আমি যত টাকার এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া কি আমি চলে যাচ্ছি যে কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন মোবাইল রাখি দেন এই পাসপোর্ট দেন আমার আমার পাসপোর্ট রাখার হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের চোর সবগুলো একসাথে হইছেন আমার আরো ভিডিও আছে এখানে আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষকুরের

মগের মূল্য হ্যাঁ সবগুলো আমি ব্যাংকে আজকে এখানে কি গিয়া করব। হ্যাঁ বলেন যে সারকে কয় ঘন্টা লাগবে আমি চলে যাব হ্যাঁ করে দেন করেন কি করবেন এখন কি করবেন অনেক তো যাত্রী গেছে কাকে ধরছেন হ্যাঁ আমাকে মারতে চাইছে এখানে হ্যাঁ সবগুলো নিছেন আপনাদের কাছে না দিলে কি ওইটা হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না এটা মগের মূল্য হয়ে গেছে কি করবেন আপনি কি করবেন কি করবেন এখন হ্যাঁ ডিএম হবে যে ডিএমএম নে করেন আমি কোনো সাইন করব না হ্যাঁ ঠিক আছে আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি রেমিটার যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এই আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন আমার সামান চাষ করবেন ওকে ঠিক আছে পাসপোর্ট তো দিবেন না না

কইতা ইনমানেন আপোনাৰ